오늘은 성경에서 기록되어 있는 보이는 세계, 보이지 않는 세계에 대한 우리 하나님의 진리의 가르침을 여러분과 더불어서 함께 말씀 속에서 상고해보는 그러한 시간을 갖도록 하겠습니다.
আজ আসুন আমরা এই শিরোনামের দ্বারা বাইবেলে লেখা ঈশ্বরের সত্যের বাক্য অধ্যয়ন করার কিছু সময় নিই। দৃশ্য জগৎ এবং অদৃশ্য জগৎ।
골로새서 3장 1절의 말씀 같이 보도록 하겠습니다.
আসুন কলসীয় 3 অধ্যায় 1 পদ দেখি। অতএব তোমরা যখন খ্রীষ্টের সহিত উত্থাপিত হইয়াছ, তখন সেই ঊর্ধ্ব স্থানের বিষয় চেষ্টা করো, যেখানে খ্রীষ্ট আছেন, ঈশ্বরের দক্ষিণে বসিয়া আছেন।
그러므로 너희가 그리스도와 함께 다시 살리심을 받았으면 위의 것을 찾으라. 거기는 그리스도께서 하나님 우편에 앉아 계시느니라.
ঊর্ধ্বস্থ বিষয় ভাবো, পৃথিবীস্থ বিষয় ভাবিও না।
위의 것을 생각하고 땅의 것을 생각지 말라.
কেননা তোমরা মরিয়াছ এবং তোমাদের জীবন খ্রীষ্টের সহিত ঈশ্বরে গুপ্ত রহিয়াছে।
이는 너희가 죽었고 너희 생명이 그리스도와 함께 하나님 안에 감추었음이라 하였습니다. 여기 지금 주신 내용의 말씀을 보니까 그리스도와 함께 다시 살리심을 받은 우리 하나님의 성도들은 위의 것을 찾을 수 있는 믿음과 신앙의 챙겨가 되어야 되겠습니다.
এখানে দেওয়া বাক্য দেখে আমরা অনুভব করতে পারি যে আমাদের ঈশ্বরের বিশ্বাসীদের, যারা খ্রীষ্টের সাথে পুনরুত্থিত হয়েছি, অবশ্যই ঊর্ধ্বস্থ জিনিসের প্রতি আমাদের মন রাখা উচিত। আমাদের এরকম বিশ্বাসের জীবনযাপন করা উচিত।
위의 것을 찾지 못하게 되면 항상 이 땅의 것을 생각하게 되고 보이지 않는 세계의 영원한 것을 잃어버리게 되는 이런 상황이 오기 때문에 하나님께서는 위의 것을 찾고 위의 것을 생각하고 땅의 것을 보이는 것만 자꾸 이렇게 생각하는 것이 아니라 보이지 않는 그 세계의 것을 먼저 구할 줄 아는 우리가 되라는 이러한 교훈의 말씀을 주고 있습니다.
যদি আমরা ঊর্ধ্বস্থ জিনিসের প্রতি মন রাখতে ব্যর্থ হই, আমরা অনবরত পৃথিবীর জিনিসের বিষয়ে চিন্তা করব এবং অবশেষে অদৃশ্য জগতের অনন্ত জিনিসের দৃষ্টি হারিয়ে ফেলব। অতএব ঈশ্বর আমাদের শুধুমাত্র এই পৃথিবীর দৃশ্য জিনিসের প্রতি নয়, কিন্তু ঊর্ধ্বস্থ জিনিসের প্রতি হৃদয় ও মন রাখতে শিক্ষা দেন। আমাদের অদৃশ্য জগতের জিনিসকে অগ্রাধিকার দিতে সক্ষম হওয়া উচিত।
가령 어떤 한 사람이 주먹 다짐을 했다.
উদাহরণস্বরূপ, যদি কেউ মুষ্টিযুদ্ধ করে, আমরা বুঝতে পারি যে দৃশ্যমান পরিণামের পিছনে অবশ্যই অদৃশ্য জগতে কোনো কারণ আছে।
그렇다면 그 사람의 마음속에는 이미 주먹 다짐이라는 결과물이 있기 이전에 마음 가운데 미움이라는 보이지 않는 세계 속에서의 그 어떤 내용이 먼저 이루어지게 된다는 사실을 이해할 수가 있겠습니다.
ঘৃণার আবেগ, একটা অদৃশ্য উপাদান, প্রথমে সেই ব্যক্তির হৃদয়ে ছিল।
마찬가지로 영적 세계의 모든 그 일들도 영의 세계에서 먼저 일들이 진행이 되고 육적 세계의 결과가 나타나지게 되는 것입니다.
একইভাবে আত্মিক জগতের জিনিসগুলি প্রথমে আত্মিক জগতে ঘটে, তারপর এটা শারীরিক জগতে প্রকট হয়।
우리가 나무의 그 열매를 보아도 그렇습니다.
এমনকি যখন আমরা গাছের ফলের দিকে দেখি, এটা সত্য হয়।
나무의 열매는 하나의 어떤 결과물로 보이는 것이 나타나기 이전에 보이지 않는 뿌리에서부터의 역할이 다 있게끔 됩니다.
একটা গাছের ফল একটা বাস্তব পরিণাম হিসাবে প্রকট হওয়ার আগে এটা এর অদৃশ্য শিকড়ের কার্য আগে থেকেই হয়।
뿌리에서 양분을 흡수를 하고 그것을 또 수분을 통해서 가지 끝까지 이렇게 영양분을 보급하고 날라주었을 때 비로소 가지 끝에서 열매가 맺히는 것 아니겠습니까?
যখন শিকড় পুষ্টি উপাদানগুলিকে শুষে নেয় এবং তারপর এই পুষ্টিগুলি রসের দ্বারা শাখার অগ্রভাগে বিতরণ করে, এটা কি অবশেষে শাখায় ফল উৎপন্ন হয় না?
그런데 우리는 나타난 그 결과인 열매만 바라보지 보이지 않는 바로 그 뿌리의 역할인 보이지 않는 세계의 어떤 그 역할의 중요성을 이해하지 못할 때가 많습니다.
কিন্তু আমরা প্রায়ই শুধুমাত্র ফলের দিকে দেখি, যা হল দৃশ্য পরিণাম, এবং অদৃশ্য মূলের ভূমিকা বা অদৃশ্য জগতের ভূমিকার গুরুত্ব বুঝতে ব্যর্থ হই।
좋은 결과를 얻으려면 보이지 않는 그 세계를 먼저 또 이해하고 바라볼 줄 아는 이러한 믿음을 우리가 가져야 되겠습니다.
ভালো পরিণাম অর্জন করার জন্য আমাদের প্রথমে অদৃশ্য জগৎকে বোঝা উচিত এবং এটাকে দেখার বিশ্বাস রাখা উচিত।